আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে ঘাটাইল সিএমএস এর ভিতরে একটু ঘুরে ঘুরে দেখাবো। ঘাটাইল সিএমএস এর ভিতরে এই যে হাঁস পালতেছে, হাঁসগুলো দেখেন কি সুন্দর দেখতে, খুব ভালো লাগতেছে। সিএমএস এর ভিতরে একটা পুকুর আছে, পুকুরের ভিতরে এর পাশে হাঁস পালন করা হয় এবং সব রকমের চাষবাস করানো হয়। তো আজকে পুরো সিএমএসটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে শালিক পাখি, পশু পাখির কোনো অভাব নাই এখানে। অসুন্দর, মানে অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, দেখতে অনেক অনেক ভালো লাগবে আপনাদেরকে। পুরো ভিডিওটা একটু দেখে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই যে ঘুরতে ঘুরতে আনারস বাগানে আসলাম, ওখানেই ভিতরে আনারস বাগান আছে। এই যে আনারস গাছ, ঠিক আছে। তো পুকুরের ভিতরে মাছ চাষও করতেছে, তো মাছ আছে, মাছের গ্রাস কাপ মাছের জন্য কলা গাছের পাতা দেওয়া হচ্ছে। তো এই যে আনারস গাছ, তারপরে একটু পুকুর পাড়ে হাঁটলাম। পুকুর পাড়ে দেখেন কলা গাছে কলা হয়েছে, ছোট ছোট গাছে কলা হয়েছে, অনেক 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 কলা হয়েছে। তো এই যে দেখেন আলু গাছে আলু ধরছে, তো আলুটা একটু ভিডিও করলাম। তারপর সামনে কিছু দূর আগানোর পরেই দেখতেছি যে একটা আনারস গাছে একটা আনারসই আছে, শুধু একটাই আনারস। তো আনারসটা, এই যে পুকুরটা দেখেন অনেক বড় পুকুর, ওই পাশে ক্যান্টিন, ওই পাশে আমি আসলাম। এই দেখেন ছোট্ট একটা গাছে একটা আনারস হয়ে রয়েছে, এই যে একটাই শুধু আনারস হয়ে রয়েছে। আনারসটা অনেক বড় হয়েছে, তো আনারসটা দেখতে খুব ভালো লাগলো, তাই আর কি ভিডিও করলাম। তো তারপর আমি হাঁটতে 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 আনারসটা দেখে ওদিকে গেলাম। এদিকে চাষবাস করার জমি চাষ করে, তো এখানে অনেক রকমের শস্য ফলান ফলায়। তো এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, যেমন
এই যে কি হাঁস পালেন?
মনে করেন সিমি গাছ, লাউ গাছ, এই যে সিমি গাছের ফুল সিমি হইছে, তারপর বটবটি, মনে করেন সব রকমের এই ফল ফলাদি ওনারা ফলন করায়। তারপর কোয়েল পাখি পালে, হাঁস পালে, সব কিছুই পালিত হয়। এই যে দেখেন কোয়েল পাখিগুলো, কোয়েল পাখিগুলো এখানে পালিত হয়। তো দেখতেই আছেন কোয়েল পাখি। তারপরে এখান সিএমএস এর লিফটের মেশিন রুম থেকে উপর থেকে একটু ভিডিও করলাম। ভিডিও করে দেখলাম যে কত দূর দেখা যায়। এখানে ইন্টারভিউর জন্য লোকজন আসছে, সরকারি চাকরি ইন্টারভিউ দিচ্ছে, এখানে লোকজন বসে আছে। তো আমি ছাদের উপরে থেকে কিছুক্ষণ একটু ভিডিও করলাম, এদিক ওদিক ভিডিও করে দেখাইলাম। আমি আসলে এখানে সাততলার উপরে আছি। লিফট।